আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Qurani class-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক সালাম এবং ভালোবাসা রইল। তো আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন, দেখতে দেখতে আমার প্রায় নুরানি কায়দা কমপ্লিট হয়ে এখন যে 30 পারা থেকে আমি শুরু করেছিলাম, 30 পারাটাও প্রায় কমপ্লিট হতে চলেছে। এরপরে আমি একদম এক পারা থেকে শুরু করব। তো আপনারা যারা আমার এই চ্যানেলটার থেকে দেখছেন এবং পড়া নতুন করে শিখছেন, তো আপনারা এটা অন্যদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, যারা একদম কোরআন শরীফ পড়তে পারছে না এবং যারা কোরআন শরীফ পড়তে পারছে উপরন্তু সেটা শুদ্ধ হচ্ছে কি সেটা বুঝতে পারছে না। আর এই পৃথিবীর ভিতরে এই এমন একটি কিতাব রয়েছে যেটা পড়লে এক একটা অক্ষরের পরিবর্তে আপনার 10টা করে নেকি মিলবে, কিন্তু এছাড়া অন্যান্য কোনো কিতাব পড়লে এই সোয়াবটা আপনি পাবেন না। আর আপনি যদি মুসলমান হয়ে থাকেন তো আপনার জন্য কোরআন শরীফ শিক্ষা করাটা হচ্ছে ফরজ। তো আপনি অবশ্যই কোরআন শরীফ জানেন না যারা, তারা অবশ্যই কোরআন শরীফ পড়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে, এবং দোয়া করতে থাকেন, আপনি খুব সহজভাবেই কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। আজকের আমি দুটো সূরা তো পড়ব। এই সূরাটা যেহেতু বড্ড ছোট, তো এই সূরাটার পরে এই সূরাটা আমি পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা যারা আউযু বিল্লাহ উচ্চারণ করতে পারেন না, আমার সাথে সাথে পড়ুন, ইনশাআল্লাহ আপনিও দেখবেন খুব সহজভাবে উচ্চারণ করতে পারছেন। যেহেতু আপনার শুরুটাই হচ্ছে শুদ্ধভাবে যদি না হয়, তার পরের গুলো কিভাবে আপনি শুদ্ধ করবেন। সূরাতুল আসরি মাক্কিয়া, এই সূরাটি মক্কাতে অবতীর্ণ হয়েছিল, সেই জন্য এই সূরাটিকে মাক্কিয়া বলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, এখানে রয়েছে ওয়াল আসরি, কিন্তু এখানে আয়াত আসার কারণে ওয়াও লাম জবর ওয়াল আইন সদ জবর আস রজের রি আসরি রয়েছে, কিন্তু আয়াত আসার কারণে রয়ের উপরে সাকিন হয়ে যাবে। রয়ের উপরে সাকিন হয়ে গিয়ে এটা হবে, উচ্চারণ হবে ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। রিটা উচ্চারণ কেউ করবেন না।
ইন্নাল ইনসানা লাফি খুসর। ঠিক একই জায়গায় এখানে রয়ের ওপরে রয়ের নিচে দোজের আছে, খ সদ পেশ খুস, র দোজের রিন, খ সিন পেশ খুস, র দোজের রিন, খুসরিন রয়েছে, কিন্তু আয়াত আসার কারণে তো যারা আপনারা আমার এই যারা এই যে আয়াত করার কায়দাটা যারা জানেন না কোন কোন জায়গাতে আয়াত করলে কীরকমভাবে পড়তে হবে, তো আপনারা আমার নুরানি কায়দা, এর পূর্বে আমি নুরানি কায়দাগুলো আমি আপলোড করেছি, নুরানি কায়দাগুলো আপনারা ফলো করুন, ওর ভেতরে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা চেক করতে পারেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যখন আয়াতের মাঝখানে আপনার যখন দম যখন ছেড়ে যাবে, নিঃশ্বাস যখন আপনার থাকবে না, তখন কি করবেন, এরকমভাবে আয়াতের মাঝখানে থেমে গিয়ে তার পূর্বের কিছুটা আয়াত থেকে আবার যুক্ত করে পড়বেন। এটাই হচ্ছে কোরআন শরীফ পড়ার নিয়ম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমার এই সূরা আসরটা। এরপরে নেক্সট ভিডিওতে আমি সূরায়ে হুমাজাটা আমি লোড করে দেবো, কারণ কেন যদি আমি একসাথে করি অনেকে যারা নতুনভাবে শিখছেন তাদের জন্য এটা অসুবিধা হয়ে যাবে। তো আপনারা আমার এর পরের সূরা সূরায়ে হুমাজা, তো আপনারা এইটা প্রথমে শিখে নিন, শুদ্ধভাবে পড়ে নিন, তারপরে এই সূরাটা আপনারা পড়বেন। তো আজকের মতো এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের নিজেদের বক্তব্য জানাবেন, এবং যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।